গত ভিডিওগুলিতে আপনাদেরকে দেখিয়েছি যে বর্তমান মুঘলদের বংশধররা কেমন পরিস্থিতিতে আছে এবং তারপরে ভিডিওতে দেখিয়েছি যে তারা যে তারা দিল্লির হাইকোর্টে গিয়ে লালকেল্লা চেয়ে যে মামলা করেছিলেন সেটা সম্পর্কে। এবার আজকে আপনাদেরকে জানাবো দিল্লির হাইকোর্ট যখন লালকেল্লার বিষয়ে মামলাটি খারিজ করে দেয় তারপরে তাদের কি বক্তব্য। দিল্লির হাইকোর্ট শুক্রবার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের পৌত্র সুলতানা বেগমের দায়ের করা একটি আপিল খারিজ করে দিয়েছে। সম্রাটের আইনি উত্তরাধিকারী হওয়ার অভিযোগে রাজধানীতে লালকেল্লা তিনি দখল করতে চেয়েছিলেন। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বিভু বাকরু এবং বিচারপতি তুষার রাও গেদলারের একটি বেঞ্চ হাইকোর্টের একক বিচারে দু হাজার একুশ সালের ডিসেম্বরের সিদ্ধান্তের বিরুদ্ধে সুলতানা বেগমের দায়ের করা আপিল খারিজ করে দেয়। আড়াই বছরেরও বেশি সময়ের বিলম্বের পরে চ্যালেঞ্জটি দায়ের করা হয়েছিল, যা ক্ষমা করা যায় না, যেটি আপনাদেরকে গত ভিডিওতেই জানিয়েছিলাম। কলকাতা নিকটবর্তী হাওড়ায় অবস্থিত এখন বেগম বলেন যে তিনি দু হাজার একুশ সালে হাইকোর্টে প্রথমে একটি পিটিশন পাঠিয়েছিলেন এই আশায় যে সরকার তার কথা শুনবে এবং তাকে আর্থিকভাবে সাহায্য করবে। বেগম হলেন মির্জা বেদার বুখতের বিধবা, যিনি বার্মা তৎকালীন রেঙ্গুনে উনিশশো কুড়ি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের পৌত্র। তিনি বলেন, বুখত যিনি উনিশশো আশি সালে কলকাতায় মারা যান, তিনি কখনো জীবিকা অর্জন করেননি বা কাজ খোঁজেননি। তা তিনি বলেন যে আমরা তালতলায় থাকতাম। দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের আইনি উত্তরাধিকারী হিসাবে তিনি যে পেনশন পেয়েছিলেন তা দিয়েই তাদের সংসার চলত। তিনি বলেন যে উনিশশো চুরাশি সালে আমি আমার সন্তানদের নিয়ে হাওড়ায় চলে আসি, তাদের একা হাতে বড় করার চেষ্টা করি। তিনি মারা যাওয়ার পরে আমি সময়ে সময়ে কাজ করেছি, একটি চায়ের স্টল চালানো, চুড়ি তৈরি করা, কিন্তু এখন বয়স বেড়েছে, আমি বেশিরভাগ সময় বিছানায় সীমাবদ্ধ থাকি। তিনি বলেন, বেগমের মতে বুখাত ছিলেন বাহাদুর শাহ জাফরের শেষ আনুষ্ঠানিকভাবে স্বীকৃত সরাসরি পুরুষ বংশধর, যিনি প্রথম ব্রিটিশদের কাছ থেকে পেনশন পেয়েছিলেন। তারপরে তিনি কেন্দ্রীয় সরকার নিজাম এবং হজরত নিজামুদ্দিন ট্রাস্ট থেকে পেনশন পেয়েছিলেন, তার আবেদনে বলা হয়েছে। বেগম বলেন, তিনি এখন বাহাদুর শাহ জাফরের দ্বিতীয়ের আইনগত উত্তরাধিকারী হিসাবে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পেনশন হিসাবে পান ছ হাজার টাকা দিয়ে জীবিকা নির্বাহ করেন। হাওড়ার একটি কুঁড়ে ঘরে বসবাসরত বেগম জানান, তার অর্থের ভীষণ প্রয়োজন। আমার এক ছেলে ও পাঁচ মেয়ে আছে। আমার কন্যাদের মধ্যে বড়টি দু হাজার বাইশ সালে মারা গিয়েছিল, তার জন্য আপিল দায়ের করা হয়নি এবং দেরি হয়েছিল। আমার বাচ্চারা অশিক্ষিত থেকে যায়, তাদের কেউই স্কুল শেষ করতে পারেনি এবং আমরা অসহায় জীবনযাপন চালাচ্ছি। তিনি বলেন, বেগম দু হাজার একুশ সালে দিল্লি হাইকোর্টের কাছে গিয়ে অভিযোগ করেছিলেন যে তার পরিবারকে লালকেল্লার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, কারণ দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যিনি আঠেরোশো ছত্রিশ থেকে আঠেরোশো সাতান্ন সাল পর্যন্ত দিল্লির সম্রাট ছিলেন এবং তাকে নির্বাসিত করা হয়েছিল এবং লালকেল্লাও অবৈধভাবে ব্রিটিশরা দখল করে নিয়েছিল উনিশে সেপ্টেম্বর আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তিনি দাবি করেন যে তিনি বাহাদুর শাহ জাফরের কাছ থেকে আইনত লালকেল্লার উত্তরাধিকারী ছিলেন এবং কেন্দ্রীয় সরকার কর্তৃক তার কথিত অবৈধ দখলের জন্য ক্ষতিপূরণ পাওয়ারও অধিকারী। বিচারপতি রেখাপল্লীর আদালত কুড়ি ডিসেম্বর দু হাজার একুশ তারিখে একশো চৌষট্টি বছর বিলম্বের কারণে রক্ষণাবেক্ষণের যোগ্য নয় বলে শুরুতেই আবেদনটি খারিজ করেছিল। আদালত রেকর্ড করেছিল, এমনকি যদি আবেদনকারীর মামলাটি গ্রহণ করা হয় যে প্রয়াত বাহাদুর শাহ জাফরের দ্বিতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক অবৈধভাবে তার সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছিল, তাহলে এত বেশি বিলম্বের পরে রিট পিটিশন কীভাবে রক্ষণাবেক্ষণের যোগ্য হবে? একশো চৌষট্টি বছর যখন এটি একটি স্বীকৃত অবস্থান যে আবেদনকারীর পূর্বসূরিরা সর্বদা এই অবস্থান সম্পর্কে সচেতন ছিলেন। এই বছর নভেম্বর মাসে বেগম একটি ডিভিশন বেঞ্চের সামনে দু হাজার একুশ সালে আদেশের বিরুদ্ধে আপিল করেছিলেন, দাখিল করেন যে কেন্দ্রীয় সরকার লালকেল্লা অবৈধভাবে দখল করে রয়েছে, যা আপিলকারীর পৈতৃক সম্পত্তি এবং সরকার ক্ষতিপূরণ বা দখল দিতে রাজি নয়। এই ধরনের সম্পত্তি যা আবেদনকারীর মৌলিক অধিকার এবং সাংবিধানিক অধিকার সরাসরি লঙ্ঘন।
বেগম সুলতানা ছাড়াও আরও এক বংশধর মুঘলদের বেঁচে আছেন। তিনি কোথায় আছেন এবং কেমন আছেন, বর্তমানে তাদের অবস্থা কীরকম, সেটি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।